নমস্কার বন্ধুরা বন্ধুরা আজকে ভিডিওতে আমরা বলিউডের কিং শাহরুখ খানের জীবনী নিয়ে আলোচনা করব। কি করে একটি গরিব ঘরের ছেলে রাস্তা থেকে উঠে এসে পুরো পৃথিবীর কাছে একজন গ্লোবাল সুপারস্টার হয়ে উঠল, সেই গল্পই আজকে আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি। তো বন্ধুরা, এই গল্পের শুরু হয় দুই নভেম্বর উনিশশো পঁয়ষট্টি সালে। দিল্লির একটি মুসলিম ঘরে শাহরুখ খানের জন্ম হয়। তার বাবার নাম ছিল মিরতাজ মোহাম্মদ, যিনি একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন, এবং তার মায়ের নাম লতিফ ফাতিমা। বন্ধুরা, ভারত পাকিস্তান ভাগ হয়ে যাওয়ার আগে শাহরুখ খানের বাবা এবং মা পেশোয়ায় থাকত, কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে ভারত পাকিস্তান ভাগ হয়ে যাওয়ার পরে তারা দিল্লিতে চলে আসে। ছোটবেলায় শাহরুখ খান দিল্লির রাজেন্দ্রনগর এলাকায় বসবাস করতেন, যেখানে তারা একটি ভাড়া বাড়িতে থাকত এবং তার বাবা একটি রেস্টুরেন্টে কাজ করত। ছোটবেলায় শাহরুখ খান তার পড়াশোনা সেখানকার কলম্বিয়াস স্কুলে শেষ করেছিলেন এবং যখন তার বয়স মাত্র ষোলো বছর তখন তার বাবা মারা যান। এরপরও তিনি দিল্লির হংসরাজ কলেজে ভর্তি হন এবং সেখানে একটি থিয়েটার গ্রুপ জয়েন করেন অভিনয় শেখার জন্য। এরপরে তিনি সেখান থেকে বেরিয়ে ন্যাশনাল স্কুল অফ ড্রামাতে অ্যাডমিশন নেন অভিনয় শেখার জন্য এবং কলেজ বন্ধ করে দেন। বন্ধুরা, শাহরুখ খান সর্বপ্রথম দিল দরিয়া নামে একটি টিভি সিরিজে কাজ করেন, কিন্তু সেটি বেশি দিন স্থায়ী হয়নি। এরপরে তিনি ফজি নামে একটি টিভি সিরিয়ালে অভিনয় করেন এবং নিজের একটি ছোটোখাটো পরিচিতি গড়ে তুলতে সক্ষম হন। এরপরে তিনি উনিশশো একানব্বই সালে তার প্রেমিকা গৌরী খানকে বিয়ে করেন, কিন্তু ঠিক তার কিছুদিন পরে তার মা মারা যায়। এত অল্প বয়সে বাবা এবং মা দুজনকে হারানোর পরে তিনি মনের কষ্টে মুম্বাই চলে আসেন এবং নিজের কাজে মন দেন। উনিশশো বিরানব্বই সালে শাহরুখ খানের প্রথম ছবি দিওয়ানা মুক্তি পায়, যেখানে তিনি দিব্যা ভারতী এবং ঋষি কাপুরের সঙ্গে কাজ করেন। এই দিওয়ানা মুভিটি একটি হিট ছবি হয়। ছবির জন্য তিনি বেস্ট মেল ডেবিউ অ্যাক্টরের অ্যাওয়ার্ড পান এবং তিনি আরও কয়েকটি সিনেমায় অভিনয়ের সুযোগ পান, যার মধ্যে উল্লেখযোগ্য সিনেমাগুলি হল ডর, রাজু বন গয়া জেন্টেলম্যান এবং বাজিগর। বাজিগার মুভিতে অভিনয়ের জন্য তিনি বেস্ট মেল অ্যাক্টরের অ্যাওয়ার্ড পান এবং খুবই অল্প সময়ের মধ্যে বলিউডে নিজের জায়গা তৈরি করতে সক্ষম হন। এরপরে উনিশশো পঁচানব্বই সালে দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে মুভিতে অভিনয় করে তিনি সকলের মনে জায়গা করে নেন এবং এই মুভিটি দশটিরও বেশি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পায়। বন্ধুরা, এরপর থেকে শাহরুখ খান এখনও পর্যন্ত মোট আশিটিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন, যার মধ্যে অসংখ্য হিট ছবি রয়েছে এবং তিনি চোদ্দোটিরও বেশি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পান। গত বছর শাহরুখ খান তিনটি মুভিস রিলিজ করেন, যার মধ্যে জওয়ান এবং পাঠান মুভিটি ব্লকবাস্টার হয়। বন্ধুরা, মুভি করার পাশাপাশি শাহরুখ খান একজন সফল বিজনেসম্যান হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। বর্তমানে তিনি রেড চিলি প্রোডাকশন হাউসের মালিক এবং এছাড়াও আইপিএলে কলকাতা নাইট রাইডার্স ক্রিকেট টিমের মালিক। বর্তমানে তার সম্পত্তির পরিমাণ সাড়ে ছয় হাজার কোটি টাকারও বেশি। তার দুই ছেলে, বড় ছেলের নাম আরিয়ান খান এবং ছোট ছেলের নাম আবরাম খান ও একটি মেয়ে রয়েছে যার নাম সুহানা খান। তো বন্ধুরা, এই ছিল শাহরুখ খানের জীবন কাহিনী। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।